ঢাকা কেরানীগঞ্জ তালেপুরে গড়ে উঠেছে এক মহৎ উদ্দেশ্য নিয়ে উদিতা ফাউন্ডেশন। গত ছয়ই আগস্ট বিকেলে এই ফাউন্ডেশনটি উদ্বোধন করেন। সে সময় উপস্থিত ছিলেন পরিবারের সদস্য ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এটি একটি অরাজনৈতিক এবং অলাভজনক ফাউন্ডেশন। উদিতা ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য সমাজের দুস্থ ও দরিদ্র মানুষের প্রয়োজনে আর্থিকভাবে সহায়তা প্রদান করা, যেমন শিক্ষাক্ষেত্র, চিকিৎসাক্ষেত্র এবং পারিবারিক অসুস্থতায় আর্থিকভাবে সহায়তা নিয়ে এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। প্রোপাইটার জ্যোৎস্না পারভিন বিনা এবং পরিচালনায় মোহাম্মদ রবিউল আলম রবি ও পরিবারবর্গ।
آله وأصحابه أجمعين.
যিনি এই মহৎ এক ফাউন্ডেশন উদ্বোধনের কাজে আমাকে আসার তৌফিক দান করেছেন। এটা রসুলের যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মার খেদমতে মানুষের দরিদ্রতা বিমোচনে, অসহায়ত্ব বিমোচনে আল্লাহ রসুল এই সমস্ত ফাউন্ডেশন করেছেন। এই ফাউন্ডেশনের সবচাইতে বড় উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যেন দরিদ্রতা বিমোচন করতে পারে, মানুষের আর্থিক সংকট যেন দূর হয় এবং যারা সমাজের সবচেয়ে অবহেলিত মানুষ আছে তাদের পাশে যেন ফাউন্ডেশনটা দাঁড়ায়। এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য হবে এটাই। তাছাড়া সমাজের অসঙ্গতি যে সমস্ত কাজগুলো আছে ওই সমস্ত কাজকে রুখে দেওয়া, সমাজের সৎ কাজের প্রচার প্রসার ঘটানো এবং অসৎ কাজের নিষেধ করা এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য। মানুষ সম্পর্কে এবং পরিবারের সদস্য যারা আছে তাদের সম্পর্কে তারা খুবই ইসলাম প্রেমিক এবং মানুষ প্রেমিক। দরিদ্র অসহায় মানুষদেরকে সদা সর্বদা তারা সহযোগিতা করে এবং তাদের মাধ্যমে ইসলাম সহ এদেশের প্রত্যেকটা সেক্টরে মানুষের উপকার হচ্ছে, এটা আমরা সচক্ষে দেখে যাচ্ছি। আশা করি ভবিষ্যতে হবে এই প্রত্যাশাটা আমি রাখি।